আচ্ছা, ওই জালসার শেষে যেটা দেওয়া হয় সেটার নাম কি বলেন তো আরবিতে? খিচুড়ি আরবিতে না বলেন কে? হ্যাঁ, হাত নামান। এতগুলো লোক সাক্ষী দিলেন যে মাহফিলের শেষে যেটা দেওয়া হয় আরবিতে তার নাম তাবারক। আমি বলতেছি এটা মিথ্যা কথা, এটা বলা যাবে না, সরাসরি বলতে হবে এটা হলো খাবার, কারণ ওটা বরকতের খানা কিনা তা আমরা বলতে পারতেছি না। এটা হলো খানা, মেহমানদারি করবে আপনাদেরকে আজকের এই মাহফিলের আয়োজক, তারা আপনাদের মেহমানদারি করবে, কিছু খাবারের ব্যবস্থা আছে, খেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা মরা মানুষকে মরহুম বলবো না, বলবো হলো মৃত। আমরা মরা মানুষকে বলবো না যে রহিমা কি বলে আপনার মরহুম মাগফুর, এটা বলবো না। আমরা বলবো আল্লাহ মাগফিরলাহু ওয়ারহামু, আল্লাহ ক্ষমা করো, ক্ষমা দয়া করো, তার প্রতি দয়া করো, তাকে মাফ করো। কিন্তু মাফ করে দেশে এটা কি বলা যাবে? তাহলে তবরক না, বলতে হবে আপনাদের জন্য কি আছে, খাবার আছে। যদিও ভাইয়ের কথা ঠিক আছে, কিন্তু আরবিতে তো খিচুড়ি বানান হয় না, মানে এইটা ভুল, কিন্তু খিচুড়ি বলছে ঠিক আছে। হ্যাঁ, এটা বললে সমস্যা নেই, এটা বলার পরে তারপর আপনারা বসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। কোরআনের আয়াতের যুক্তি দেখিয়ে তাবিজ জায়েজ বলতে শুনেছি একজন মুফতি ও অপরজন ছাত্রকে, দুইজনই আমার আত্মীয়, এই যুক্তির প্রেক্ষিতে কি বলবেন? আয়াত বলে দেই, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। সমস্ত তাবিজের ব্যাপারে একটাই কোরআনের আয়াত আছে যে এই কোরআনকে আল্লাহ তো শেফা করছে, তো শেফা করছে কি কাটি তাবিজ ভরার জন্য? শেফা করছে সূরা ফাতিহা পড়ো, ইখলাস পড়ো, ফালাক পড়ো, নাস পড়ো, আয়াতুল কুরসি পড়ো, বাকারা শেষ দুই আয়াত পড়ো, সূরা মুলক পড়ো, এগুলো পড়ে পড়ে আল্লাহর কাছ থেকে কল্যাণ নাও। কাটি কাটি নিরীহ বাচ্চার গলায় দিবে, আয়াত কি তোমার বাপের পর নাজিল হলো? কোন সাহাবায়ে কেরামের সাহস হলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনুমতি দিলেন না, তুমি তাবিজ কিভাবে বৈধ বলো? এগুলো খোরা যুক্তি, এগুলো ভণ্ডামি করে, এগুলো হলো খের খাওয়া মুফতি। ইমামকে না দেখা পর্যন্ত সালাতে দাঁড়াবে না মর্মে হাদিস সহি কিনা? ইমামকে না দেখা পর্যন্ত মানে আপনি ইমামের পিছনেই তো দাঁড়াবেন, ইমামের পিছনে সালাত আদায় করবেন, তবে ইমাম সাহেব যখন একামত হবে তখন আর তার অধিকার নাই আল্লাহু আকবার বলে ওই দিক তাকায় দাঁড়ায়। যদি মুসল্লি দুইজন থাকুক, তিনজন থাকুক, পাঁচজন থাকুক, সারাটা জীবন আল্লাহর নবী একামতের শেষে পুরা শরীরটা ঘুরে দিয়ে মুসল্লির দিক তাকায় বলছে, পায়ের ফাঁক বন্ধ করো, পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলাও। এই কথা না বলা পর্যন্ত সারে নাই। আরেক বর্ণনায় বোঝা যায় তিনি ক্লিয়ার করে আর একবার তদন্ত করতে যে পায়ের সাথে পা কাতারটা সোজা করছে কিনা। কিন্তু আমাদের ইমাম করে কি, এই দায়িত্ব মুয়াজ্জিন এক দিছে, তাও আবার একামতের আগে মুয়াজ্জিন দাঁড়ার বলে যে দাঁড়িয়ে কাতার সোজা করেন, মোবাইল বন্ধ করেন, এ কি তোমার কাম? ইমাম যত বড় প্রেসিডেন্ট হোক, যত বড় সম্মানী লোক হোক, প্রত্যেক মুসল্লির দিকে মুখ করে তাকে বলতে হবে আপনারা কাতার পূরণ করেন, দুইজনের মাঝখানে ফাঁকা বন্ধ করেন, তারপরে সুন্দর করে কাতার সোজা করেন। মনে থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফ্রিল্যান্স থেকে ইনকাম কতটুকু হালাল হারাম হলে জানাবেন। এক কথা এটা বলা যাচ্ছে না, আপনি অন্য কোন লোকের হক নষ্ট করতেছেন কিনা। ব্যাংক ক্লিক করে টাকা হয় জানেন, ব্যাংক, পোকামাকড়, তারপরে হলে এই সমস্ত কিছু মদের বোতলে ক্লিক করে করে। আমি কিছুদিন দেখছিলাম আমাদের পাশে আমার যে রুমমেট ছিল, পরে বাদ দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। ও একটা কম্পিউটার কিনে এই আউটসোর্সিং করার স্বার্থে, ও জানেই না কি কামে টাকা আসে, ব্যাঙের পর চাপ দেয়, মদের বোতলের পর চাপ দেয়, মাইকও মিলায়, রাস্তা মিলায়, রেড লাইট মিলায়, মাস শেষে একটা পরিমাণ তার টাকা আসে। এটা ধোকা, প্রতারণা, হবে না, হারাম। কথা কি বোঝা যাচ্ছে? আউটসোর্সিং এর বহু কাজ আছে, আপনি অফিসিয়াল কাজ করেন যা মানুষের কোনো ক্ষতি হয় না, অন্য অফিস আপনাকে কাজটা ডেলিভারি করে দিয়ে দিচ্ছে, আপনি কাজটা কমপ্লিট করে দিয়ে দেন, বিনিময়ে সেন্ট পাইছেন, ডলার পাইছেন, নিয়ে নেন। কিন্তু আপনি এমন জায়গা চাপ দিচ্ছেন যেখানে মেয়ে আছে, যেখানে মদের বোতল হাতে, ওখানে আপনি চাপ দিয়ে সমর্থন দিচ্ছেন, হারাম। মনে থাকবে? পুষ্পা হুজুরের আপডেট ডেলিভারি সম্পর্কে কিছু বলেন। তার ভিজিট কত জানেন তো? এর মুরব্বীদের বলেন কয় টাকা ভিজিট? পঁয়ষট্টি। কত? নাম বলার দরকার নেই, ভালো হয়েছে পুষ্পা হুজুর বলছেন। এ কোন জায়গা কোন ছবি মুক্তি পাচ্ছে, কিনা কোন জায়গা ঢুকতেছে, খালি এগুলি বর্ণনা করে। আর এই মেয়ে ছেলে ফেলের বিষয়গুলো নিয়ে সামনে এনে এনে এমন বিষয় মস্কারা করে যার হিসাব নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। কয়দিন লাগছিল হাফিজুর রহমান কুয়াকাটার কণ্ঠে ওয়াজ করা, তারপর মামুনুল হকের মতো বলতে গেছে, শেষ পর্যন্ত ফিনিশিং আসতে হলো মিজানুর রহমান আজহারির। কিছুই ঠিক পায়নি, এমনি খালি ইংলিশ কয়, আর হলো ঠোঁটে লিপস্টিক নাই কিনা জানে আল্লাহ জানে, ভঙ্গি টঙ্গি করে আর ওরকম আকৃষ্ট করে ফেলে। আস্তাগফিরুল্লাহ। আরবি বলি, ইন্না মিনাল বায়ানি লা সিহর, নিশ্চয় তাদের বক্তব্যে জাদু আছে। কি আছে? কি আছে বলেন? সেহের মানে কি? জাদু। তাদের বক্তব্যে জাদু আছে। দেখবেন ভিডিও দিলেই মিলিয়ন মিলিয়ন ভিউ, শুনে দেখেন। অথচ এত সুন্দর আমাদের মাদানী শায়েখরা, বড় বড় আলেম ডক্টররা এত বিষয়ভিত্তিক ওয়াজ করে, দশ হাজার বিশ হাজার লোক দেখে না। আর এই বলদ বলতেছে প্রেম করতে চাও তিনটা জিনিস করো না, বাথরুমে যাওয়ার সময় দুইটা জিনিস করো না, লুঙ্গি পরে তিন জায়গায় হাত দিও না, বাথরুমে ঢুকে ভুলেও দুইটা কাম করবে না। এই শয়তানি করে থাম্বেল দেয়। এমনি কি কারণে মানুষের এরকম ঘোরাচ্ছে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ। সেদিন দেখলাম এই হাঁটি যাচ্ছে দিনের বেলা, তাও জোহরের পর মনে হয় মাহফিল, বাপরে বাপ প্রোটেকশন দিয়ে নিয়ে যাওয়া লাগতেছে। যুবকরা তাকে ঘিরে ধরে এমন পরিবেশ করছে, এরা হলে হ্যামিলিনের বাসিওয়ালা, ও নিয়ে গেছে বাচ্চা, ও নিয়ে যাচ্ছে ইমান। এই বিভিন্ন এই মুভি কাটিং এর হুজুর থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন, তাদের সদ্বুদ্ধি দিক। আচ্ছা, কি প্রশ্ন লেখছেন এসব, পড়ে গেল।
বিদেশি যেসব পীর আমাদের দেশে আস্তানা গেড়েছে তাদের কিভাবে ফেরত পাঠানো যায়? রোহিঙ্গার মতো গাড়ি বসে গেছে, এটা ফেরান যাচ্ছে না। রোহিঙ্গাকে তো ফোঁ দিয়ে সরাই দিতে পারতেছেন না আপনি, বহু ফর্মালিটি আছে, আনছেন চট করে দ্রুত বিদায় দেওয়া যাচ্ছে না, বোঝা কি যাচ্ছে? তো এই বর্ডার পার করা ঠাকুর যেগুলি আমাদের দেশে ঢুকছে, এ ঠাকুরদের মিনিটে মিনিটে আবার ওদের খলিফা বানাতে হয়েছে, যে শয়তানের আবার এজেন্ট বানাতেছে, ডিলারশিপ দিয়ে দিয়েছে। এখন আপনার পীরের বিরুদ্ধে বলতে গেলে আপনার স্বাস্থ্য ভাই কই মারি ওঠে, হ্যাঁ আমার দাদা হুজুরের বিরুদ্ধে বলিস বেটা, আমার কাকা হুজুরের বিরুদ্ধে বলিস। এটা একটা পরিস্থিতি জটিল হয়ে গেছে। তবে যাদের সামর্থ্য আছে তাদের বলবো, ঘাট ধরে পারেন, পিটিয়ে পারেন, যেভাবে পারেন, জায়গার জিনিস জায়গায় পাঠা দেন, এই আমাদের কি করবো আমরা, দরকার নেই, অসুবিধা নাই। ইঞ্জিনিয়ার না, ডাক্তার না, মহিলা সেকশনের কোনো দায়িত্বশীল বা মানে মেয়ে মেয়ে ডাক্তার হয়ে কাজ করবে, যেই যেই সেক্টরে অভাব, এরকম কোনো দায়িত্ব কিছুই না। ওর ধর্মই হলো নবী নূর না মাটি, মিলাদ দ্বারা পারবো না, বসে পারবো, আমার নবী তিন মিনিট পর পর হাজির হয়। আরে মানে লজ্জা বলেই ফেলি, লজ্জার কি আছে আমাদের সুধানগরে। আমি যখন ছাত্র এই দৃশ্যগুলি মনে পড়ে, আল্লাহ রে, ওই সময় যদি এখনকার মতো মিজাজ থাকতো দৌড়ি আড়ি দিয়ে ফেলা দিতাম চেয়ার দি। আল্লাহর কসম আমার হুজুর বসে আছে, জানেন কামেল পাশারও কত মাওলানা, এই ভারতের এই পীর বলতেছে কি জানেন, হ্যাঁ বেটা ভারত থেকে আওলাদের রসুল এসেছে বেটা, কবর কাশফ করে দেখ, কবরে চল্লিশ দিন আযাব মাফ হয়ে গেছে। এখন যদি এই রকম দিনের বুঝ থাকতো, তোমাকে তো আমি শর্ট করে টান দিয়ে দৌড়ে দিয়ে বাঁ দিয়ে গোরস্থানে বাঁধিত হতাম, যে হাঁটে গেলি একদিন ঘুরে গেলি চল্লিশ দিন আযাব মাফ হয়, তোকে আমরা এখানে যাবত দেবো না, এখানে বাঁধিত হবো। তুই মরলি আর একটা ডেলিভারি হবি, পয়দা হবি, তোর ছেলে বাঁধবো, যেহেতু আওলাদের রাসূল আসলেই কবরের আযাব মাফ চল্লিশ দিন, আমরা এখানে বাড়ি করে দেবো, থাকবে খাবে। কত বড় শয়তান, আমরা এগুলি দেখলাম, হারে লজ্জা। আর ওই রানিং ওয়াজে ইয়া নবী বলতেছে, আল্লাহ তুমি সাক্ষী, রানিং ওয়াজ ঠেকায় দিয়ে বলতেছে ইয়া নবী, হু হু করে কাঁদতেছে আর মিলাদ পড়তেছে। সাইডের লোকজন কনফিউজ, একজন একজনের দিক তাকায় কি হলো। সাইড থেকে একজন আমার মাইক নিয়ে বলছে, হে বেটা আমার সোনার নবী তাশরিফ আনছে। সুধানগর সব লোক বলতেছে যে আল্লাহু আকবার। পরের দিন চা খাচ্ছার বলতেছে, দেখছো আওলাদের রাসূল কাকে বলে দেখছো? তো এগুলি জাহিলিয়াত না? তো এগুলি ফেরত পাঠানো গেলে ভালো, কিন্তু এগুলি ফেরত পাঠানো কঠিন, বহু ফর্মালিটি আছে, বহু হিসাব আছে। যাক, আপনারা ধৈর্য ধরে বসে আছেন, আমরা আলোচনা চালাতে থাকি, কি বলেন ইনশাআল্লাহ। ওই তো প্রশ্ন ওইটাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখেন জানা খুব সুন্দর সুন্দর প্রশ্ন। আমিও আমার স্বামী আমার শ্বশুর বাড়ির লোকদের হাতে শারীরিক, মানসিক এবং আর্থিকভাবে নির্যাতিত এবং তাদের বাসা থেকে বিতাড়িত হয়েছি, যদিও আমাদের কোনো ভুল ছিল না। এক্ষেত্রে তাদের প্রতি আমাদের করণীয় কি? আমি এবং আমার স্বামী। তারপরেও তাদের মিনিটে মিনিটে ভুল ধরার অধিকার আপনার নাই, তবুও তাদের নাম ধরে বদনাম করার সুযোগ নাই, কেননা তারা বাপ আর মা।
একটা মেয়ে যদি মুসলিম হয় হিন্দু থেকে, তাহলে সেই মেয়ের আর কোনো গার্জেন থাকলো না বিয়ের ক্ষেত্রে। তখন এরকম একটা দায়িত্বশীল লোক যায় উপস্থিত থাকবে, দুইজন সাক্ষী থাকবে, বিয়ে হয়ে গেছে। মেয়ের বাপ যদি বলে যে আমি তো যাব, ও আসলেও যা না আসলেও তাই, ওই গার্জেন নাই, কেননা লা ইলাহা ইল্লাল্লাহ নাই, তার কোনো সাক্ষী নাই, বোঝা যাবে। তারপরেও ওই মুসলমান মেয়েটার এই ক্ষমতা নাই যে তার ওই হিন্দু বাপকে কষ্ট দেওয়া, যে কালেমা পড়ো না হলে তোমাকে পেটন দেবো, এটা বলতে পারবে না। কেননা সে বাপ, কেননা সে মা। আপনাদের প্রতি জুলুম করছে, নিজের পাঁচটা মেয়ে কোনোদিন কাজ করে নাই, কত কষ্ট দিয়েছে মানিয়ে নেছে, পরের মেয়ের একটা কষ্ট মানতে পারতেছে না। আমি জানি এর নাম শাশুড়ি, আমি জানি নিজের বাপের বাড়িতে নিজের মায়ের বাড়িতে কত কষ্ট করছেন, শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির একটু কথা সহ্য করতে পারতেছেন না, এর নাম ছেলের বউ। তারপরেও যতই তিনি জুলুম করুক, তবু আপনারা তাদের প্রতি জুলুম করবেন না, মনে থাকবে, তাদেরকে কষ্ট দিবেন না। কেন? ওই যে ভয় তো একটা আছে, উফ ফিল্লাকুমা, খবরদার তাদের দুইজনের সাথে উফ শব্দটা পর্যন্ত বলো না, কেননা তাদের সন্তুষ্টিতে কে সন্তুষ্ট? তাদের সকল ভালো কথা শুনবেন। তবে যদি মাজারে যেতে বলে জন শুনবেন, তাবিজ গলায় নিতে বলে শুনবেন না, তবে রাগারাগি করবেন না, বলবেন যে না আমি এটা করবো না, তুমি নিজেও ফিরে আসো। তবে আপনারা প্রেশার দিয়ে তাকে রাগারাগি করতে পারবেন না। আপনাদের জন্য আমরা সবাই মিলে দোয়া করি, আপনারা যেন আবার সম্মানের সাথে বাসায় ফিরে এসে বাপ মায়ের সঙ্গে মিলেমিশে চলতে পারেন। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। আরও ভেঙে বলতে গেলে আমাদের সমাজে বিয়ের পর ওইভাবে সংসার চলেই না। আমাদের গ্রামে নাম করা সংসার কিংবা শুনবেন, ও তো অমকরা খুব সুখী পরিবার, কি বলে পাঁচটা ভাই বিয়ে করছে, এখনো এক পাতিলে ভাত খায়, এখনো তারা ভেনো হয় নাই। ভেনো হওয়া বোঝেন নাকি? এখনো একসাথে মিলেমিশে কত সুন্দর আছে, কোনটা ভাবি কোনটা বউ বোঝা যায় না। ইসলামের দৃষ্টিতেও মানুষের বাচ্চাই না, অথচ ওই জাগতিকভাবে লোকজন বলছে তোমাকে বিয়ে দিয়ে সময় পেলাম না, তুমি ভেনো হইলে হইলে হবে নাকি কামে? তাকে তুমি আলাদা পরিবেশ করে দাও, ওই মেয়ের নিজস্ব প্রাইভেসি আছে। তুমি সালা দিয়ে শর্ট দিয়ে ঘিরে একটা বাথরুমের ব্যবস্থা করে দাও, সোন দিয়ে একটা ঘর করে দাও। তোমার ছেলের বউ বের হলে, তোমার বউ এদিক গেলে আর একটা লোক ঢুকলে যাতে তোমার ছেলের ঘরে কি হচ্ছে বুঝতে না পারে। তুমি কি মানুষ? তুমি পাঁচ ভাই মিলে একটা বাড়ি করছো, একটা টিনের বেড়াও নাই মাঝখানে, গোসলখানাটা ওলায় রয়েছে। ওই বউ যদি বলে যে আমি এইভাবে ঠিকতে পারবো না, এটা তো তার বৈধ অধিকার, অবশ্যই তার অধিকার। তোমার মা পর্দা বসে না, মেয়ে ছেলে পেলে পালিয়ে এক জায়গায় গোল হ্যাঁ বসে মিটিং করে। ওই মহিলা বলতেছে আমি তা পারবো না, আমার বাড়িতে কিস্তির বই নিয়ে আসে, শাশুড়িকে বলতেছে আমার বাড়িতে পরপুরুষ কিস্তির বই নিয়ে আসে, আমি যাব না, আমি দেখবো না তাদের। তখনই তো সংসারের বিচ্ছিন্নতা, তখনই সংসার ভেজাল হয়, হয় কিনা? এই জন্য আমাদের ঘরগুলো হতে হবে দিনের পরিবার ইনশাল্লাহ। মানুষ কিন্তু কাপড় দিয়েও ঘিরে ঘিরে না, সবাই কি টিন দিয়ে ইট দিয়ে ঘিরতে পারবে? অন্তত এই পর্দা করাটা ছিল ফরজ, কিন্তু আমাদের সমাজে দিন না থাকার কারণে পরিবারে অশান্তি। দিনে ফিরে আসেন ইনশাল্লাহ, আল্লাহ সহজ করে দেবে। সৌদি আরবের জার্সি গায়ে দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি?
না না, এটা তো সিচুয়েশন ডিমান্ড করে, এখন তো এটা চলতেছে। আপনি এখানে ওয়াজ শুনতেছেন, আপনার ছেলে হলে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতেছে। আপনি যখন ফজরের নামাজের সময় উঠে চলে যাচ্ছেন, তখন আপনার ছেলে খেলা শেষ করে মুখামুখি আসতেছে। আপনার ছেলে কানে হেডফোন নিয়ে এখন ঘুমাবে বা একটু গান শুনবে, আপনি তখন আল্লাহর ঘরে তাহাজ্জুদ পড়বেন। এই তো আপনার বাপ। এটা কি প্রশ্ন যে জার্সি গায়ে দিয়ে নামাজ হবে কিনা? দলিল নেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। মেসি আর নেইমারের সাথে কি কেউ কোলাকুলি করছেন এখানে? এটা কি সম্ভব সহজে বলেন? লাখো মানুষের ভিতরে ব্যতিক্রম হয়ে গেলে একটা লোকের সাথে দেখা হয়েছে, তাও কোলাকুলি করলে কঠিন। তাহলে মাখামাখি কাকে বলে? মাখামাখি কাকে বলে? ওই লোক রয়েছে পাঁচ হাজার কিলো ফাঁকে, ওই গান নামের উপরে জার্সি কিনে আপনি তৃপ্তি লাভ করতেছেন, এটা হলো ইহুদি নাসারার নীতি। বাদহুম আউলিয়া উবাদ, কোরআন বলতেছে আরে ওরা ওরা ভাই ভাই, তুমি ওর কিডা? আমাইয়াতাল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, আমার কথা না শুনে যদি তাদের দিকে মুখ ফিরায় নাও তাহলে তাদের ভিতরে একজন তুমি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে হেদায়েত দেন না। এখন আপনার জার্সির কি হবে আপনি বলেন? কারণ এই জার্সিটা তো আপনার বাপকে খুশি করার জন্য করেন নাই, এই জার্সিটা তো আপনার নিজের কোম্পানির জার্সি না। নেইমার রয়েছে, মেসি, মেসি রয়েছে কোন জায়গা? আপনি তার নামের উপরে তার গেঞ্জি নিয়ে আপনি ঘুরতেছেন এবং ও দশ হাত পতাকা দেশে, ও দেয় পনেরো হাত, ও দেশে পাঁচশো মিটার, আর একজন বলতেছে আমরা আর একটু বাড়া দে রে নেজারি বাড়া দে, আরো আটশো মিটার করে দিয়ে দিচ্ছে। এর নাম হলো ইহুদি নাসারার নীতি। এই ছেলের বাপ আমারে ভুল ধরে জানেন, ওই বাপ নামাজ পড়ে তো, ওই দাদা নামাজ পড়ে না, ওই তো আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা নিয়ে দৌড়ায় আর খেলে আর জুয়া খেলে। এই ছেলের বাপ আর দাদা আমাদের ওয়াজ পছন্দ করে না, কয় যে এর ওয়াজে মজা নাই, এরা কাঁদে না, এরা একটু রসালো ওয়াজ করে না। এই তো বাপ। উকিল বাপ যেমন বাপের জাত না, তুমিও বাপের জাত না। তোমার চোখের সামনে ছেলে বেনামাজি যখন মুখামুখি রাত তিনটার সময় আসতেছে, কাঁচা কুঞ্চি হাতে না করে তসবি হাতে করে মসজিদে গেলে, এটাই তোমার অপরাধ। ভণ্ড এনায়েতুল্লাহ আব্বাসী জামাত ইসলামের কাছে এত প্রিয় কেন? আগে ছিল না। একটা জিনিস কিন্তু বলি, খেয়াল করবেন, শক্ত কথা মনে রাখেন, বিশ্বাস করেন, অন্যের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেতে বলতে কিন্তু কম লাগে না। আপনি হাসেন না, আমার থেকে, এনার থেকে, এর থেকে, আপনার থেকে, সবার থেকে আব্বাসীরা কিন্তু ঘাগুমাল। পাক্কা শিয়ানা না হলে কোনোদিন আর এক দেশ থেকে আসে এইভাবে আস্তানা গাড়ি, এইভাবে মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা, মজা করবেন না। আজকের দুই হাজার বাইশ সালে বড় বড় ডক্টর মাদানী আলেমদেরকে, বড় বড় বিদ্বানদেরকে বলতেছে মিলাদ না পড়লে, মিলাদ অস্বীকার করলে তার বউ তালাক। এত বড় শয়তানি করে যায় এই বুকে বসে। এটা কি খেলা কথা পাইছেন? কি পরিমাণ পরিস্থিতি করে রাখছে ও, পাক্কা ঘাগু এরা।
এ করছে কি, খালি মিলাদ নবী নুন্না মাটি এগুলি কিন্তু দীর্ঘদিন বলতেছিল, প্রত্যেক গ্রুপের কাছে কিন্তু ও ছিল পচা, ঠিক না? সবাই কয় পচা, সুন্নিরা পর্যন্ত দেখতে পারে না। সুন্নি আর এক সুন্নি বলে যে ও ডক্টরের ডিগ্রি নাই, ও খারাপ, বিভিন্ন কিছু বলে। জামাত ইসলাম তো বহু দূরের কথা। সেই জামাত লজ্জায় নাক কাটা কয়দিন আগে কোলে করে করে নিয়ে আমির বানা বানা জায়গায় জায়গায় মাহফিল করা ঘুরাইছে। আমি আজকেই প্রথম মুখ খুললাম এই ব্যাপারে। সেই তুমি বলে আল্লামা, এত বড় টুপি মাথায় দাও, তুমি বলে আল্লামা। কয়দিন আগে কামালউদ্দিন জাফরের মতো এত বড় বিদ্বান, জ্ঞান ভালো, সেই লোকের পাশে বসা এই এই পাগলের তুলে দিয়েছে চেয়ারে, এই কোলে করে নিয়ে বসে আছে জামাতের লোক, কোলে করে নিয়ে জায়গা জায়গায় তাকবির দেয়। আমাদের রাহবার ওয়াজে উনি বসে আছে, পাশে বলতেছে এই ক্লান্তি লগ্নে আমাদের হাত ধরবে আব্বাসী, ঠিক কিনা বলুন? রক্তে মিশে আছে কুফুরি, ও হলে কবর পূজারি, ও তোমার রাহবার হবে, তুমি কেন মানুষ? এই তোমার ধর্ম, এই তুমি ইসলামের হেফাজতের দায়িত্ব নিলে। মুখ শুকিয়ে গেল, অনেকে রাগ করতেছেন মনে হয়, এখনো নেটে আছে দেখেন। অথচ কবর পূজারীর কোনো সমস্যা নাই। তুমি কোন জাতি ইসলাম তোমাকে আমি বুঝি। আমি সোজানগর কুড়িপাড়াটা মাহফিল করতেছি, দেড় ঘন্টা আকিদা, মানহাজ, শিরিক, বেদাত এত কথা বলছি, সহজে তাকবীর দেয় না। করোনার সময় কিছু লোক অপরাধী তো ব্যক্তি অপরাধী, কিছু লোক এই করোনার সময় সরকার কিছু সাহায্য দেয় নাই, এই সাহায্য অনেকেই একসাথে জমা করে ফেলছে বেশি, কারোরটা ওই পুকুরে পাওয়া যাচ্ছে, কারোরটা চুরি করে করে রাখছে। এখন আমি এই বিষয়ে একটু কথা বলছি যে কেন এই বান্দার হক নষ্ট করবেন আপনারা? আর সাইড থেকে কিছু যুবক সালপাল কই মানে ঠিক আপনি এগিয়ে যান, আপনার নারায় তাকবীর দিচ্ছে, পাঁচ মিনিট থামেই না। আমি খালি এই অবস্থাই করলাম, আর কিছু করি নাই। এদের কাছে প্রিয় হতে হলে এই ওই আব্বাসি বুঝে ফেলছে, জাতি তো গেল আমার সাইতে সরে গেল তো। তখন ওই শাহরিয়ার কবিরকে একটু গালাগালি করে দিল, অমুক নাস্তিককে একটু ধরো, আই বেটা তোকে আমি দেখবো, এইটা রাস্তা ঘিরে নেব, এরকম দুই চারটা ফাঁকা শয়তানি আওয়াজ করে দিছে কারণে অকারণে। তখন ওই আল্লামারা কোলে করে নিয়ে ঘোরাইছে কয়দিন আগেও, ঠিক নাকি? বেটা, যার হাত থেকে কোনো ঘরানার বড় আলেম বাদ পড়ে নাই কাফেরের ফতোয়া ছাড়া, আর তুমি মানুষ, তুমি এই ভণ্ডকে খুশি করতেছো। আরো লজ্জার কথা আজকে খোলা বলেই দেই, আমাদেরও তো পরিচিত কিছু যুবক আছে জামাত ইসলামের বারো দায়িত্বশীল, এনায়েতুল্লাহ আব্বাসের ওয়াজের নিচে যায় লাইক দেয়, আর আহলে হাদিসের ভালো ভালো আলেম ওয়াজ করে উনি হাহা দেয়। তুমি তুমি এই ধর্ম তুমি চিনলে? এই প্রতারকের ওয়াজে আজে বাজে কথা বলতেছে, আহলে হাদিসের গালি দিচ্ছে, ওখানে লাইক দিয়ে দিচ্ছে। এটা মনে রাখবেন, জাতে বেদাতে সংঘ। কবর পূজারী সুন্নি বলেন, এ সুন্নি বলেন, এ এই বলেন, প্রত্যেক বিদাতি মূলত এক। কোরআন সুন্নাহ যেখানে আছে সেখানে তারা নাই, সবাই তারা এক। আহলুল হাদিসের নাম শুনলেই তাদের আগুন জ্বলে যাবে। এটা হলো ইবলিস শয়তান আজান দিলে যেমন ভেঙে যায়, আমাদের সমাজের এই বিদাতি তরিকাপন্থীরা আহলুল হাদিসের নাম শুনলে তেমন ভেঙে যায়। হেজবুত তাওহীদ, আচ্ছা হেজবুত তাওহীদের বায়েজিদ খান ফকিন্নি সম্পর্কে কিছু বলেন।
না, ওই পন্নি লেখা নেই, ভালো হয়েছে। এ অনেকেই জিজ্ঞাসা করে পন্নি আবার কি, এই যে সোজা সোজা লেখছে বাইজিদ খান ফকিন্নি, এটা হলো টাঙ্গাইলের, কোথায়? টাঙ্গাইলে। এ বলতেছে কি জানেন, আল্লাহু আকবার, সামির হলো হামিদা, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরকম করতেছে। বলতেছে নামাজ হলো মিলিটারি ট্রেনিং। নামাজ কি মিলিটারি ট্রেনিং না আল্লাহর হুকুম? বলতেছে মেয়ে ছেলের পর্দা খুব একটা জরুরি কিছু না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো গান শুনছে, নাউজুবিল্লাহ বললেন না, অসুবিধার কিছু না, এগুলি কোনো ব্যাপার না। চলতেছে টাকনুর নিচে কাপড় পরা, হা হা হা, এগুলি নিয়ে পড়ে আছে আলেমরা, মানুষ চাঁদে চলে যায়, এগুলি বলতেছে। এই ভণ্ড ছেলে জামাই, জামাই ছেলে না জামাই, জামাই, জামাইয়ের বাড়ি নোয়াখালী, জানেন না? নোয়াখালী না ফেনী। ওই মেয়েকে বিয়ে দিয়েছে ওর সাথে, সেলিমের সাথে, কি হ্যাঁ কি লজ্জা, এদের এদের এরকম দাঁড়িয়ে রাখছে আর বলতেছে মডার্ন হতে হবে, নবীর সৈনিক হতে হবে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুলাঙ্গার থেকে আমাদের সহজ সরল মোনা মুসলিম ভাই বোনদের ঈমান হেফাজত করো। আচ্ছা, এগুলো দরকারি না? দশ বছর আগে তো এদের নামই শুনি নাই, এখন গ্রামে গ্রামে ঢুকে গেছে। এই অসভ্যদেরকে পিটিয়ে বের করতে হবে। খবরদার, কোরআন সুন্নাহর বাইরে চলবেন না ইনশাআল্লাহ। সবার কাছে খাবার পৌঁছে যাচ্ছে, কেউ চিল্লাচিল্লি করবেন না। দিনদার স্ত্রী কিভাবে বসবো যখন বিবাহের জন্য মেয়ে দেখতে যাব? না, এর দায়িত্ব তোমার না। তুমি বাহ্যিক দেখো, তার মেয়ে, তার পর্দা, তার মা, বাচ্চা ওই ওই বংশে কিরকম হয়, যেগুলো দৃশ্যমান সেগুলো দেখো। গায়েবের খবর তোমাকে নিতে বলা হয়নি। কোটির মধ্যে তিন টাকা বাই করে পাঁচ টাকা দিল কিনা রে, সত্যি তো সুদ খাস নি তো তুই, এ দায়িত্ব তোমার না, যা দিয়ে দিয়েছে নিয়ে নাও। দেখতে বলা হয়েছে দেখো তুমি এগুলো জায়েজ আছে, মেয়েটা পর্দায় কিনা, দৃশ্যমান মেয়েটার মা কি রকম বা তার বংশ কি রকম, কোথায় পড়াশোনা করে, কোরআন হাদিস কিছু বোঝে কিনা, কিছু জিজ্ঞাসা করা যায়, এগুলো গোপন পাপ জানবো না আমরা, এটা বোঝা যাবে না। বোরকা পরেও সে পাপ করতে পারে কি, এটা তো বোঝা যাবে না। যেগুলো দেখা যায় আল্লাহর কাছে চাইবেন বেশি বেশি, আল্লাহ তুমি আমাকে একটা নেককার স্ত্রী দাও আল্লাহ, বলা যায় না মনে হয়। কিন্তু মুনাজাত তো সবার সামনে চাওয়া যায় না, সবার সামনে মুনাজাতে বলা যায় না আল্লাহ আমার একটা সুন্দর বউ দিও আল্লাহ, এটা কি মোনাজাতে হুজুর বলতে পারে? কিন্তু এই কথাটা আল্লাহকে বলা যায় না সরাসরি সেজদায়। জুতার ফিতেও চাওয়া যায়, জুতার ফিতা, জুতা ছিঁড়ে গেছে আল্লাহর কাছে বলা যায় আল্লাহ ব্যবস্থা করে দাও, কিন্তু মানুষের সামনে বোর মতো দামি জিনিস চাওয়া যায় না। এর নাম হলো বেদাতি মোনাজাত। মনে থাকবে? ব্রাজিলের নেইমার অসুস্থ হওয়ায় বাংলাদেশে অনেকে মিলাদ পড়ে দোয়া করছে, এই ব্যাপারে কি বলবেন? এরা হলো বিসমিল্লাহ বলে মদ খাচ্ছে। কি খাচ্ছে? বিসমিল্লাহির রহমানির রহিম বলে একেবারে তিন নিঃশ্বাসে ডান হাতে বসে আদবের সাথে মদ খাচ্ছে।
নেইমার হারে সর্বনাশ, সে হলো খ্রিস্টান, সে হলো অমুসলিম, আর এ অসুস্থ। আচ্ছা একটা কথা বলি, অমুসলিমের জন্য কি দোয়া করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তার নিজের মা বাপের ব্যাপারেও তো হাত তুলে আলাদা করে দোয়া করার অনুমতি পাইল না, শুধু কবর দেখার অনুমতি পাইল। এইটুক জিনিস আপনার মাথায় ঢুকলো না যে নেইমার অসুস্থ হলো কি না হলো, আর এখানে মিলাদ পরেও সে আসলে পড়ছে, মোনাজাত করে নাই। হায় রে ছেলে, এই তোমার বিদ্যা, এই তোমার বুদ্ধি, কোথায় নেইমারের পাও ভাঙলো অসুস্থ, আর এখানে মিলাদ পড়ে দোয়া করতেছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। ওহো, শোনেন শোনেন শোনেন, সাক্ষী দিবেন যাতে দলে আমি ফাঁসি না যাই। কিছুদিন আগে নতুন একটা ছবি মুক্তি উপলক্ষে মিলাদ পড়ি দোয়া হয় নাই, হুজুর মোনাজাত করতেছে, সাইডে ওই নায়িকা বসে আছে আর নায়ক বসে আছে, যারা ছবির পরিচালক বা ছবির নায়ক নায়িকা। তা আমি লজ্জায় মরি, আচ্ছা ও মোনাজাতে কি বললো যে আল্লাহ ছবিটা দিন ভালো চলে না কি কি বলছে? ডাক্তারের দোকানে মিলাদ পড়ি মোনাজাতে কি কয়, আল্লাহ এখানে বরকত দাও, মানে রোগী বেশি আসুক নাকি না কি? আমি কথা বুঝলাম না, এটা কাঁদে কি কামে? আবার দেখলাম যে একটা মূর্তি উদ্বোধন করতেছে একটা হুজুর মানসিক দিয়ে, হুজুর মোনাজাত করতেছে আর মূর্তির মাথার পর তিনি কাপড় সরাচ্ছে, কি কয় মোনাজাত আমি তো কথাই বুঝলাম না। আল্লাহ তুমি এই মূর্তিতে বরকত দাও নাকি? ভণ্ডামি। উঠবেন না, খিচুড়ি নিয়ে চলে যাবেন নাকি? আমরা সেটা নয়, আমরা তাওহীদ নিয়ে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। ফটর ফটর মুফতি আবরার সারাদিন আহলে হাদিসদের গালিগালাজ করে, কিন্তু আপনারা বাহাসে ডাকলে আসে না কেন? সেটা কি আমরা জানি কেন আসে না? বাহাসে কেন আসে না সেটা আমরা এখন আসতে পারে, রাহুল ভাই চলে গেল, আরো আমাদের শায়েখরাও ব্যস্ত আছে, আসতে পারে এখন, এখন হয়তো লাইফ টাইম বেশি পাগলামি করতে পারে। আস্তাগফিরুল্লাহ। যেই মুফতি তাকান, যেই মুফতি তাবিজের মতো একটা শিরককে টিকানোর জন্য খোলা মাঠে একটা ওপেন প্ল্যাটফর্ম, খোলা মাঠ বলতে অনলাইন, এত বড় একটা প্ল্যাটফর্মে আমাদের প্রিয় ভাই মুয়াজ্জেম হোসেন সাইফি হাফিজাহুল্লাহর সাথে বাহাস করতে পারে, সে কি মুফতি? যেই মুফতি চরমোনাই পীরের পার কাছে বসে ধন্না ধরে পড়ে থাকে, এ কি মুফতি? আস্তাগফিরুল্লাহ। যে বলে ভেদে মারেফতে কই শিরক, আশেক মাসুকে কোথায় শিরক আছে, এ কি মুফতি? সি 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 সি, এই লজ্জা কোথায়? আজকে একটা কথা বলি, সত্যি কথা, রেজাউল করিম আবরার ভাই, আল্লাহর কসম নিরপেক্ষভাবে বলতেছে, আমাদের অন্তর বলে আপনি যে পীরের দালালি করেন ওই চরমোনাইয়ের পীরের, আল্লাহর কসম আমাদের অন্তর বলে আর দৃশ্যমান যা দেখি সমস্ত পীর ওই চরমোনাইয়ের এক জায়গা করলে আপনার মতন বিদ্যা কিন্তু তাদের নাই, বিদ্যা আপনার আপনার মতো তার নাই। চরমোনাইয়ের বর্তমান দুই পীরকে এক জায়গায় বসা যদি দেই আর কোরআন হাদিসের বিষয়ে যদি কথা বলতে বলি, ভুল ব্যাখ্যা সেটা ঠিক আছে, কিন্তু বলার ক্ষেত্রে আবরারের কাছাকাছি বিদ্যা তাদের নাই।
এটা সেটা অস্বীকার করবেন না, কিন্তু ব্যাখ্যা ভুল দিক, কিন্তু আবরারের মাথায় বুদ্ধি নাই, পড়ালেখা করে না, এই বদনাম আপনি দিয়েন না। রেজাউল করিম আবরার যত পড়ালেখা করছে, যত পৃষ্ঠা পড়ছে, চরমোনাই পীরের তত মুরিদ আছে কিনা আমার জানা নেই। অথচ এত বিদ্যা নিয়ে, এত বুদ্ধি নিয়ে তুমি এই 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 ফকিরের কাছে পড়ে আছো, এই পাগল ছাগলের কাছে যায় তুমি পড়ে আছো, তুমি ইল্লাল্লাহ ঠিক করতেছ, তুমি তাবিজের কিতাব ঠিক রাখো। আস্তে করি আবার গোপনে কিন্তু ভেদে মারেফত সরানে আর ছাপায় না, পাবলিকলি বেচে না। আমি কত খুঁজি যাও বিভিন্ন জায়গায় যায়, ভেদে মারেফত কি আছে? কয় নাই। আশেক মাসুক নাই, ইয়াদে খুদা নাই, আছেটা কি? তাবিজের কিতাব নাই, মাওয়াইজে ইসাকিয়া নাই, কোনে গেছে? মুজাহিদ হয়ে আসেন তাহলে দিবিনি। এ ভণ্ড সরা ফেলছে, সহজে বের করে না। আমি নিজে খুঁজছি, আল্লাহর কসম দেয়নি, পাইনি। আছে কি আমার কাছে, অন্যভাবে জোগাড় করছি। আল্লাহ তাআলা এদের থেকে উম্মাকে তুমি হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। এটা খুব কষ্টের যে এইরকম ক্যাপচার করে করে নিয়ে জাতির সামনে ভণ্ডামি করতেছে। আল্লাহ তাদের থেকে উম্মাকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। আর্জেন্টিনা হেরে গেলে খুশিতে উল্লাস করা যাবে কি? বুঝছি তুমি ব্রাজিল, তাছাড়া তুমি একটার নাম বললে কেন যে আর্জেন্টিনা যদি হারিয়ে যায় তাহলে আমি খুশি হব কিনা? না, এটা বলবে কেন? এই পুরা খেলা যদি বন্ধ হয় তাহলে আমরা খুশি হব কিনা, এটা বলা যেত। তুমি আর্জেন্টিনা হারিয়ে গেলে খুশি হবে, তোমার ব্রাজিল জিতে গেলে তুমি কি করবে? এটা হলো, এটা কথা না, এটা মজা করা হলো আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নোংরামি থেকে আমাদের বাঁচাক। চাইলে আপনি বাঁচতে পারেন অবশ্যই, পরিস্থিতি যত জটিল হোক এই বেহায়াপনা থেকে আপনি বাঁচবেন ইনশাআল্লাহ। কয় যে ডক্টর জাকির নায়েক গেল, তারা কি কম বোঝে? ওখানে বড় বড় আলেম যা কোরআন পড়লো, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ একটা কথা বলছে, সেটা কি শুনবেন? উনি বলছে এক সাইডে যদি জিবরাইলের প্লেয়ার আর এক পাশে যদি মালাকুল মউতের প্লেয়ারও থাকে তাও ওটা হারাম। কাবা ঘরের ইমামও যদি ওখানে যায় কোরআন তেলাওয়াত করে তবুও খেলা হারাম, হারাম, হারাম। ওটা জুয়া, ওটা লেনদেনের খেলা, ওটা হারাম খেলা, ওটা শরীর চর্চা নয়। ওখানে বিশাল কোটি কোটি টাকার মানের হানি আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেকারত্ব করে রাখা, অলস করে রাখা, এটা মুমিনের কোনো কাজ নয়। কি মুমিনের হাতে কোনো অবসর সময় নেই। এমন কাজ করবেন নয় দুনিয়াতে লাভ থাকা লাগবে আর না আখিরাতে লাভ থাকা লাগবে, কোনো লাভ নাই। এর নাম হলো দাবা খেলা, এর নাম হলো ক্যারাম খেলা, এর নাম হলো হারাম খেলা। মনে থাকবে?